মুরব্বী একাদশ। অসাধারণ শট ছিল, আক্রমণে কারপাশা মুরব্বী একাদশ একেবারেই ডিবক্সের কাছাকাছি, সেই সাথে রেফারির কল, ফাউল কিক। সম্মানিত সুধী, ইতিমধ্যেই অনেকটাই জমজমাট হয়ে উঠেছেন আজকের এই ইউপি সদস্য এবং কারপাশা মুরব্বী একাদশের খেলা। আমরা দেখতে পাচ্ছি একেবারে কানায় কানায় দর্শকে পরিপূর্ণ। আবারও আক্রমণে কারপাশা মুরব্বী একাদশ, আক্রমণে জাহাঙ্গীর জোরালোভাবে অনেকটাই বিপদমুক্ত করলেন, সেই সাথে লেফরি কল, আবারও ফাউল কিক। পেনাল্টি করছেন বাথরুমে, অসাধারণভাবে কিক করেছেন, আবারও বল চলে গেল গোল লাইনের বাইরে, গোল কিক কারপাশা ইউপি সদস্যের অনুকূলে। ছোট্ট করে পাস দিয়েছেন বাথরুমে, জোরালো শট, আক্রমণে কারপাশা মুরব্বী একাদশ, অনেকটাই বিপজ্জনক জায়গায় জোরালো হাত ছিল, কিন্তু অনেকটাই দুর্ভাগ্য বলতে হবে, গোলবারের উপর দিয়ে বল চলে গেল গোল লাইনের বাইরে। সম্মানিত সুধী, এখন আমরা দেখতে পেলাম অসাধারণ একটি আক্রমণ। মোহাম্মদ জামু মিয়া অত্যন্ত সুন্দরভাবে মাথায় হেড করেছিলেন, অনেকটাই বল উপর দিয়ে চলে গেল। আবারও ছোট্ট করে কিক করলেন, আক্রমণে ইউপি সদস্য, গোল কিক মোকাররম ছোট্ট করে পাস দিয়েছেন। আবার আক্রমণে কারপাশা মুরব্বী একাদশ, অসাধারণ গোল কিক বলতে হবে, একেবারে বাঁচবাকি যাকে বলা হয়, অসাধারণ ছোট করে পাস দিয়েছেন, আবারও অনেকটাই হাস্যকর হয়ে উঠেছেন আজকের এই খেলা। সম্মানিত শুধু এখনো দেখতে পাচ্ছি আমরা অনেকটাই জমজমাট হয়ে উঠেছেন আজকের এই খেলা মরহুম হামিদুর রহমান ভূঁইয়া সাহেবের স্টেডিয়ামে। আবারও ছোট্ট করে পাস দিয়েছেন বাচ্চা মেয়ে মজিবুর মেম্বার। 2 নম্বরের লড়াই সাবেক এবং বর্তমান কারাকারি চলছে।
আবারও এখনো পর্যন্ত খেলার যে পরিস্থিতি, আক্রমণে ইউপি সদস্য, সেই সাথে লেফ্রি গোল, গোল কিক। অসাধারণ কিক করলেন জাহাঙ্গীর আলম, যিনি বর্তমানে রানিং মেম্বার। সম্মানিত শুধু আবারও লেফ্রি গোল, থ্রোয়িং এর সংকেত, থ্রোয়িং করছেন। আক্রমণে ইউপি সদস্য সাজন মেম্বার, অসাধারণ একজন খেলোয়াড় তিনি। কর্নার কিক, সুন্দরভাবে কর্নার কিক করেছেন। আবারও আক্রমণে কারপাশা ইউপি সদস্য, সেই সাথে লেফারির গোল।
এইদিকে সাইড পায় খেলা
মাছিমিয়া থ্রোয়িং করলেন। এখনো পর্যন্ত খেলার যে পরিস্থিতি, কারপাশা ইউপি সদস্য 0, কারপাশা মুরব্বী একাদশ 0।
নাও, নাও।
বাইরে একটা সেরা না।